মানন নিয়ম জানাবেন দয়া করে ভাই মানে হলো সাক্ষ্য দেওয়া তাশাহুদ মানে কি সাক্ষ্য দেওয়া আমরা তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা দেই না অনেকে দেন অনেকে দেন না না দিলে নামাজ হয়ে যাবে কিন্তু ওই যে লবণ সা তরকারির মধ্যে এটা হলো না সুন্নাত হলো ইশারা করা ইশারা কেন করব কারণ এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল শাহাদাত মানে কি সাক্ষ্য এই আঙ্গুলটাকে বলা হয় সাক্ষী দেওয়ার আঙ্গুল কেন কারণ সাধারণত আদালতে বিচারে কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা অমুক এটা করেছে অমুক এটা করেছে এটা দেখায় যে কোনো কিছুকে ফিক্স করা হয় জন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয় আমরা যখন কালিমায় পড়ব আত্মহাতুর মধ্যে আসাদুল্লাহ মুহমদ রসোল্লাহ বা তাশাহুদ মানে কি সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দেব মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসুল এই কথার কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি এই জন্য তাসাহুদের সময় আঙ্গুল তোলাটা কি সুন্নত তাসাহুদ পাঠের সময় আঙ্গুল তোলা কি ভাই সুন্নত এই আঙ্গুল কীভাবে তুলবেন এটার পদ্ধতি হলো এই যে দুইটা আঙ্গুল এই কোনই আঙ্গুল এবং তার পাশেরটা এই দুইটাকে ভেঙে ফেলবেন এভাবে ভেঙে ফেলবেন এরপর তিনটা থাকবে তো আর এই দুইটা দিয়ে আংটি বানাবেন এভাবে মাথা মাথা জোড়া দিবেন এবং এটা ইশারার সময় এরকম উঠাবেন বুঝতে পেরেছেন আবার আপনার তাসাউ বা বৈঠক শেষ তখন আপনি কি করলেন আবার এটাকে স্বাভাবিক করে ফেললেন কথা বুঝতে পারছেন তো অনেকে আবার বলে আল্লাহ আসাদু আসা উঠাইতে হবে ওই টাইমে না হলে একটু এদিকে ইমান চলে যাবে ইমান এত সস্তা জিনিস এটা ভুল ধারণা বুঝতে পেরেছেন যে না এই টাইমে না হলে টাইমিং উল্টা পাল্টা হলে আবার ঝামেলা আছে বাবা দরকার নাই থাক এটা তো সুন্নত কাজ নাই করলাম এরকম অনেকে ভুল ধারণা বরং এই এ সময় আপনি আঙ্গুল উঠে ইশারা করবেন অনেক ভাই আঙ্গুল না চাড়া করেন অন্য ওলাম একরাম না চাড়া করার কথা বলেন কারণ একটা হাদিসে আছে যে আঙ্গুল নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের চাইতে কঠিন হয় এই জন্য ভালো করে নাড়ায় শয়তানরা আঘাত করে আর বুঝতে পারছেন কিন্তু এক্ষেত্রে দুইটা মত যদি অনেক ওলামায়করাম বলেছেন যে নাড়াইতে থাকা নাড়াইতে থাকা এবং এটা সচেতনার জন্য বেশি কঠিন হয় ইয়ের লোহার আঘাতের চাইতে বা এই জাতীয় আঘাতের চাইতে তো এই মতটার চাইতে আমার কাছে অধিকতর শক্তিশালী মনে হয় এবং এটাই বেশি বিশুদ্ধ মত যে নাইতে থাকে না বরং ইশারা দেওয়া কারণ বেশিরভাগ হাদিসে